আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো এখন দেখতে পাচ্ছেন বাংলাদেশে বর্তমানে জনপ্রিয় একটি সার্কিট বোর্ড থ্রি সিক্সটি, যা আমরা অনেক দিন যাবতই কাজ করতেছিলাম, মাঠেও মানে টেস্টের জন্য রেখেছিলাম যে আসলে পারফরমেন্সটা কেমন এটা দেখার জন্য। তো আমরা এখন সম্পূর্ণভাবে এটা সাকসেসফুলভাবে সফল হয়েছি, তো সাকসেসফুল হয়েছি। এখন এটা সম্পূর্ণ ওকে, তো আমরা বাজারে ছাড়ার জন্য উপযুক্ত হয়েছে ইনশাল্লাহ। যা যা কারেকশন ছিল, যা যা ছিল আমরা ইনশাল্লাহ সমাধান করে ফেলেছি। হ্যাঁ, আমরা সমাধান করে ফেলেছি। তো এটা এখন বাজারে ছাড়ার জন্য উপযুক্ত। এ হচ্ছে আমাদের থ্রি সিক্সটি। তো একটা জিনিস দেখাই, যেটা এটা সব কিছু কিন্তু খুবই ভালো কাজ করে। এটা এখন কারেন্ট থেকে আমি চার্জে দিয়ে রাখছিলাম, ব্যাটারিটা ফুল হয়েছে। আমি একে একে সব কিছুই দেখাই। দেখেন আমি কারেন্ট খুলে দিলাম, কারেন্টের লাইনটা বন্ধ করে দিলাম, এখন আমি ইনভার্টারটা রান করে দিছি। হুম, তো এই দেখেন আমাদের ইনভার্টারটা কিন্তু রান হয়ে গেছে, লোড লেভেল জিরো। তো আমরা এখন একটু লোড দিয়ে দেখি। দেখেন আমরা এখানে লোড দিয়ে দিলাম, এখন কিন্তু ইনভার্টারটা রান হয়ে আছে, হ্যাঁ চলতেছে। এই হচ্ছে অবস্থা। তো এটার কিন্তু সিনক্রোনাইজিং ভিডিওটা আমি দিছিলাম, যে এটার যে সিনক্রোনাইজিং হয়, দুইটা, একটা এমপিপিটি লাগাইলে এমপিপিটি থেকেও যে এখানে আপনার ডিসপ্লেতে একই ডিসপ্লে ডাটা দেখা যায়, সেটা কিন্তু আমি এর আগে দেখাইছিলাম, আইসোলেটেড হয় সেটা দেখাইছিলাম। এটা সবচেয়ে বড় এবং ভালো সুবিধা হচ্ছে যে এটা আপনার কারেন্ট বিলটা কম আসবে। যেমন আমাদের আগের যে ডিএসপি ওল্ড ভার্সনগুলো ছিল সেগুলোতে তো আপনার ট্রান্সফরমারের লাইনটা ইন হয়ে থাকতো সবসময়, যার কারণে কারেন্ট বিলটা একটু বেশি আসতো। আর এটা কিন্তু মানে চার্জ ফুল হয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু এই যে ছোট রিলে আছে, হ্যাঁ চার্জিং রিলে, এটা কিন্তু আপনার বন্ধ করে দিবে, ট্রান্সফরমারটাকে একবারে ডিসকানেক্ট করে দিবে। তো এই হচ্ছে এটার বিশেষত্ব। আর এটাতে সোলার সিস্টেম সহ করা, এই জন্য এটা এটার আর একটা সুবিধা এটা। তো এটা এখন আমাদের বাজারে ছাড়ার জন্য উপযুক্ত। আর এটা দেখেন শর্ট সার্কিটটাও কত ভালো কাজ করে, আমি যদি একটু দেখাই। তো এই দেখেন আমি একটা ইয়ে নিছি, দেখেন সম্পূর্ণটা দেখেন যে এই দেখেন আমি কিন্তু লোডটা দিছি, দেখেন, হ্যাঁ, আমি শর্ট সার্কিটটা দেখেন, আউটপুট শর্ট মানে কত সুন্দর কাজ করে। এ হচ্ছে আউটপুট শর্ট, দেখছেন? তো এটার সব কিছুই চমৎকার ভালো কাজ করে। এই যে আউটপুট শর্টটা ওঠে আপনার বন্ধ করে দিল মেশিনটাকে। তো এখন আমরা একে একে সবই দেখি যে এটা আসলে কি কি কাজ করে। আমরা এনটিসিটাকে একটু হিট দিয়ে একটু কুলিং ফ্যানটাকে রান করি। হুম, এটা এনটিসিটা হিট দিলেও হবে। এখন ওই যে আউটপুট শর্টটা দেখাচ্ছে এই জন্য। তো আমি সুইচটাকে বন্ধ করে দিই। এটা আমি সুইচটাকে অফ করে দিলাম কারণ আউটপুটটা শর্ট হয়েছিল। তো এই দেখেন আমাদের কুলিং ফ্যানে কিন্তু আমরা এনটিসিতে হিট দিছিলাম, ওই যে কুলিং ফ্যানও কিন্তু রান হয়ে চলতেছিল। বা আমি আবার একটু দেখাই যে এই যে দেখুন, আমি কিন্তু এনটিসিতে আবার একটু হিট দিয়েছি, এই যে কুলিং ফ্যানটা কিন্তু এই যে ঘুরতেছিল। হ্যাঁ, তো এই দেখেন আবার ওভার হিট, অতিরিক্ত হিট হয়েছে, আবার ওভার হিট দেখাচ্ছে। তো এখন আমরা এটাকে একটু এসি ইন করাই। এসি ইন, আমরা এসি ইন করাইলাম। দেখেন ওভার হিটটা চলে যাওয়ার পরেই এসি ইনটা চলে আসবে। এটাতে কিন্তু লিথিয়াম ব্যাটারি সাপোর্টেড। হ্যাঁ, তো এটা কিন্তু লিথিয়াম ব্যাটারি, এটা tubular battery supported, lithium battery supported, যে কোনো ব্যাটারি ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, কোনো সমস্যা নাই। তো আমরা এখন কারেন্টের লাইনটা দিয়ে দিই। দেখেন আমরা কারেন্টটা কিন্তু এসি ইন করছি। বাংলাদেশে আসলে এক ম্যানুফ্যাকচার আর এক ম্যানুফ্যাকচার কী পরিমাণ যে হিংসা বিদ্বেষ কত কিছু যে চলে, মানে আপনি একটা জিনিস আগে আনছেন, মানে আরেকজন দেখে এটা জ্বলবে ভিতর থেকে। এই দেখেন লোড অন গ্রিড, তো আপনি আগে আনছেন এই জন্য জ্বলবে, বা আপনার আগে ছাড়তে পারেন নাই এই জন্য জ্বলবে। মানে বিভিন্ন ধরনের বিভিন্ন কিছু, মানে মন মানসিকতা এত নিচু যে আপনি একটা জিনিস করতেছেন, মানে আপনার আগে যে করতে পারলো না, এখানে আপনার আরও নিচে নামানোর জন্য বা মানে শয়তানি করার জন্য উঠে পড়ে লেগে থাকবে। তো এই হলো অবস্থা বাংলাদেশের। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।